ওনলি পাবেন, এটা 1200 টাকা প্রাইস ছিল, আমরা শুধু নিচ্ছি একবারে স্টক দেওয়ার জন্য 300 টাকা, সাথে অফার আছে, এটা রিমোটে চলবে, ইউএসবি এসডি কার্ড সহ।
সরাসরি একদমই লটের যারা বিভিন্ন ধরনের গ্যাজেট আইটেম কিনতে চাচ্ছেন এবং বলা যায় যারা কম দামে সাউন্ড স্পিকার কিনতে চাচ্ছেন, ওয়্যারলেস ব্লুটুথের সাউন্ড স্পিকার, চার্জিং ব্যাকআপ সহ, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের সাউন্ড স্পিকার কিনতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আজকে একটি চায়না ডিলারের কাছে এসেছি, যিনি চায়না থেকে বড় একটা লট কিনেছেন এবং লটটা উনি অনেক কম দামে সাপ্লাই দিবে। সো তার কাছ থেকে বিভিন্ন প্রোডাক্টের দরদাম নিয়ে তথ্য দেবে এবং কত পিস করে নিতে হবে এক্স্যাক্টলি বলবো। তবে উনি আসলে নর্মালি এটা খুচরা দিবে না, সো নিতে হলে আপনাকে কমপক্ষে 20 পিস করে নিতে হবে, অর্থাৎ এক কার্টনে যে কয় পিস থাকে। চলুন ভিডিওটি শুরু করছি।
আমরা যে স্পিকারটা দেখাবো এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি স্পিকার, এটার সাথে রিমোট আছে, ওনলি পাবেন, এটা 1200 টাকা প্রাইস ছিল, আমরা শুধু নিচ্ছি একবারে স্টক দেওয়ার জন্য 300 টাকা, সাথে অফার আছে, এটা রিমোটে চলবে, ইউএসবি এসডি কার্ড সহ। এই দেখতে পাচ্ছেন ফুল মাস্টার কার্টন প্যাক করা, চায়নার থেকে যেভাবে নিয়ে আসছি এভাবে বেল পেটি করা মাল, মাত্র 300 টাকা পিস। 1200 টাকার স্পিকার 300 টাকা, 4 ইঞ্চি স্পিকার দেখতেই পাচ্ছেন, এটার সাথে রিমোট আছে, এটাও পাচ্ছেন ফুললি, যার দাম হচ্ছে আপনার, আমরা বিক্রি করতাম 850 টাকা হোলসেল, এখন পাচ্ছেন মাত্র অনলি 300 টাকা। যারা স্টক নেবেন ব্যবসা করতে পারতেছেন না তাদের উদ্দেশ্য করে বলতেছি ভাই, দেখতেই পাচ্ছেন, এবং সাথে রিমোট আছে, 300 টাকা সম্পূর্ণ।
এরপর
সাথে পাচ্ছেন আর একটা, এটা প্রাইস ছিল আমাদের 550 টাকা। যারা নেবেন ব্যবসা করতে পারতেছেন না, এটার সাথে প্যাকেজ মাত্র 300 টাকা অনলি ব্লুটুথ।
গাইস, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার অনেক হাইট, কালার এবং ওয়্যারলেস, পাশাপাশি আপনার প্রত্যেকটা ইউএসবি, মেমোরি কার্ড সবকিছু আলাদা করে এফএম রেডিও সব মোড দেওয়া রয়েছে। এখানে আপনার অনেক আছে এবং আরেকটা রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন
এটা ব্লুটুথ, এটা আপনার চলবে ইউএসবি এইচডি কার্ড মেমোরির সাথে চলবে এবং রিমোট আছে সাথে। এটা আমরা বিক্রি করতাম হচ্ছে 750 টাকা। এটা বলি, এটা আপনার সাউন্ড কমানো বাড়ানো যায়, এই দেখতেই পাচ্ছেন, কিন্তু এটা আমরা নিব মাত্র অনলি 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ 300 টাকা, হ্যাঁ 300 টাকা।
এখানে যা আছে সবগুলোই 300 টাকা করে এভারেজ,
যারা ব্যবসা করতে চাচ্ছেন ওনলি স্টক 1200 পিস চায়নার থেকে আসছে, আমরা মাল ছেড়ে দিব, আমাদের মাল ঢুকতেছে, সে ক্ষেত্রে মাত্র 300 টাকা অফার।
300 টাকা করে গাইস দেখতে পাচ্ছেন। এখানে টোটাল 4টা আইটেম রাখা হয়েছে, প্রত্যেকটা আইটেমে কিন্তু অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। আর এগুলো সেল করতে পারবেন আপনার 1200 টাকা করে, তার ঊর্ধ্বেও সেল করতে পারবেন। খুবই কম ওনাদের স্টকে রয়েছে, সো আপনারা খুব দ্রুত নক করবেন নেওয়ার জন্য। আর শুধুমাত্র পাইকারি যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন বোকাররা, তারাই শুধুমাত্র নক করবেন।
খুচরা না, আদার্স খুচরার জন্য, পাইকারি হোলসেল করার জন্য
ওকে, এটা শেষ, এটা শেষ। নেক্সট, এগুলো যত ধরনের স্পিকার গুলো দেখিয়েছি 300 টাকা করে প্রাইস বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রত্যেকটা লট রয়েছে এবং এখানে প্রত্যেকটা বাক্সতে আপনার কত পিস করে আছে ভাইয়া? প্রত্যেকটা
20 পিস করে এক পেডিতে 20 পিস এক কার্টনে।
এক কার্টনে 20 পিস করে আছে।
হ্যাঁ এইভাবে আছে।
সো যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ওনাদের কাছে কিন্তু কালেকশনে এরকম স্পিকার কিন্তু অন্যান্য অনেক সময় আরো অনেক মডেল কিন্তু আপডেট হয়, তবে এইগুলো শুধুমাত্র রয়েছে 300 টাকা করে।
একদম পানির দামে দেওয়া হচ্ছে। যারা একদম হোলসেলে নিয়ে আবার ব্যবসা, অর্থাৎ হোলসেল আপনারা আবার পাইকারি দিবেন, তারা কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা একদমই দেখা গেল যে 20 পিস করে বা 40 পিস আপনি কার্টন নেবেন, সেল করতে পারবেন, তাহলে শুধুমাত্র সরাসরি এসে আপনারা মাল দেখে পরবর্তীতে আপনারা জাস্ট নিতে পারেন, কারণ এখানে আসলে আপনারা সিম্পল একটা দেখতে পারবেন। ভিডিওতে তো আপনারা দেখতেই পেলেন। আর দেখতে পাচ্ছেন স্টকে কিন্তু ওনাদের কিন্তু অনেক কিন্তু কালেকশন রয়েছে। আমি যদি এই পাশ থেকে দেখাই তাহলে এখানেও দেখতে পাচ্ছেন স্টক ওনাদের গোডাউনে কিন্তু অনেক। এখানে হলো মাসুদ ভাইয়ের গোডাউন এবং ওনাদের অ্যাড্রেস এবং ওনার সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন যদি আপনাদের কালো মালের প্রয়োজন হয়। আর সরাসরি ওনাদের ঠিকানায় আসলে উনি আপনাকে রিসিভ করবে। ভাইয়া বলেন।
এটা হচ্ছে পশ্চিম ধানমন্ডি ট্যানারি মোড় বউবাজার প্রাইস। আমরা সরাসরি চায়নার থেকে মাল নিয়ে আসি ই করে। আর আমাদের এখানে স্টক লটগুলো পাবেন, যে সবচেয়ে একটা কম দামের ভিতরে পাবেন। যে স্পিকারগুলো আমি দেখাচ্ছি সেটা একসময় আমরা 1200 টাকা করে বিক্রি করতাম। কিছু আছে battery damage, 4 inch speaker, USB HD card সব খুব ভালো চলবে। এটা আপনি নিজে ইচ্ছা করলে সব মাল কিনে নিজেও ব্যবসা করতে পারেন। আর সেজন্য আমরা একবারে একটা চিপস রেটে এবং রিমোটে চলবে, সেটা অনলি আমরা 300 টাকা করে। যারা একবারে স্টক নিতে চাচ্ছেন তাদের জন্য এই অফারটা মাত্র এক সপ্তাহের জন্য।
তবে গাইস ওনারা কিন্তু খুচরা বা 5-10 পিস এরকম সেল করে না। সো যারা একদমই পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, পাইকারি দিতে চাচ্ছেন, বা একটা কার্টুন আপনার রয়েছে 20 পিস করে, একটা কার্টুনে আপনারা নিতে চাচ্ছেন, হয়তো বা তারা নক করতে পারেন যদি খুব আর্জেন্ট হয়, এবং সরাসরি এসে দেখে নিতে পারেন। এক কার্টুনে 20 পিস করে থাকে, তাই না?
হ্যাঁ, এক কারণে 20 পিস করে। আর যারা একবারে আর যে
20 পিস করে যদি নিতে চান তাহলে নিতে পারেন। এছাড়া আপনার একদম নর্মাল হবে না, মানে কার্টুন ভেঙে দিতে হবে এরকম কিন্তু আপনারা পাবেন না।
আমরা এভাবে বিক্রি করি না, আমরা হোলসেল বিক্রি করি। আমাদের স্টক, আমাদের কন্টেনার, এখানে কন্টেনার লাগে, কন্টেনার সব মাল আমরা সেল করি। সারা 364 ডিস্ট্রিক্টে আমাদের মাল যায় মাসুদ এন্টারপ্রাইজ থেকে। আর সবচেয়ে কত হচ্ছে 1200 পিস মাল যে নিবেন তার সঙ্গে আলোচনা নাহলে একটু কম বেশ করে আমি রাখলাম, সেটা আমার জন্য অসুবিধা নাই। কিন্তু মূলগত মালগুলো আমার অনেক 1200 টাকা করে আপনারা আমরা হোলসেল করতাম। এখন যারা নেবেন একবার একবার কম দামে 4 ইঞ্চি স্পিকার, একটা স্পিকার কিনতে গেলে বাজারের মূল্য আপনার 350 টাকা। প্রিয় গাইস, আমি আর আপনাদেরকে কি দিব? যারা ব্যবসা করতে চাচ্ছেন, টাকা আছে পাচ্ছেন না ব্যবসা করতে, ব্যবসা খুঁজে পাচ্ছেন না, তাদের উদ্দেশ্য করে বলতেছে স্পিকারগুলো কিনে আপনারা ব্যবসা করেন, অনেক প্রফিট হবে এবং খুব লাভজনক করতে পারবেন আপনারা।
এখানে আপনার ভিজিটিং কার্ডটা রয়েছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন ওনার সাথে। এখানে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া রয়েছে, অ্যাড্রেসটা দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি।